আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে ইদানিং যে বইটি পড়তেছিলাম সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝি। তো আজকে পড়াটি শেষ হলো। তো পদ্মা নদীর মাঝি নিয়ে একটু বলবো। পদ্মা নদীর মাঝি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়, খুবই জনপ্রিয় একটি উপন্যাস। তো মূল যে চরিত্র তেনার নাম ছিল কুবের, এবং তার বন্ধু তার সাথে যে বৈঠা বাইতো তার নাম হচ্ছে গণেশ। তারা দুইজনেই অন্য আরেকজনের, তার নাম হচ্ছে ধনঞ্জয়, তার নৌকা এবং জাল দিয়ে মাছ ধরতো। তো খুবই গরিব ছিল তারা, কুবের এবং গণেশ। তাদেরকে দুই দুই ভাগ করে তাদেরকে এক ভাগ দেওয়া হতো, আর গণেশ নিত আরেক ভাগ। কুবেরের বোনের নাম ছিল মালা, সে ছিল খোড়া। তো এই নিয়ে অনেকে কুবেরকে অসম্মান করতো এবং কি গালমন্দ করতো, তার ঠাট্টা করতো। তো তার মেয়ে ছেলে মেয়ের সন্তান ছিল তিনজন। তার মধ্যে ছিল সবচেয়ে বড় যে গুপি, গুপি ছিল তার বড় মেয়ের নাম। আর তো তারা এভাবেই দিন পার করতেছিল, জাল বেয়ে মাছ ধরে, মাছ বিক্রি করে। তো এর মধ্যেই প্রকাশ পেল হোসেন মিয়ার চরিত্র। তিনি অবৈধ ব্যবসা করেন, এমনকি তার একটা দ্বীপ আছে ময়না দ্বীপ, সেখানে তিনি মানুষকে নিয়ে যান, অর্থ সহযোগিতা করেন, ঘর বাড়ি করে দেন, টাকা পয়সা যখন যা প্রয়োজন হয় দেন। কিন্তু তার একটাই উদ্দেশ্য, ওই ময়না দ্বীপে নিয়ে যাওয়া, ওইখানে তাদেরকে বসবাস করতে দেওয়া এবং সন্তানাদি হইলে এতে করে তার দ্বীপের মধ্যে জনবল বাড়বে। পরবর্তীতে কখনো এক সময় যদি বাড়ে তখন তাদেরকে তাকে ট্যাক্স দিলে হবে। তো খুবই ধূর্ত এবং চালাক মানুষ হোসেন মিয়া। তো এক পর্যায়ে এই কুবেরের মাঝির সেই চাকরিটা চলে যায়, যার বৈঠা বাইতো সে নিষেধ করে দেয়। তো এই সেই অসহায়ত্বকে ধারণ করে হোসেন মিয়া তাদেরকে হস্তগত করেন। একদিন ঝড়ের মধ্যে তাদের ঘর ভেঙে যায়, যাওয়াতে হোসেন মিয়া তাকে ঘর তুলে দেন এবং কি টাকা পয়সা দেন। এত করে মানে কুবেরকে তার হাতে নিয়ে নেন। ওই ঝড়ের সময় গুপির পা ভেঙে যায়, পরে মেডিকেলে নিয়ে যায়। আর আরেকদিন হঠাৎ করে প্রকাশ পেল রাসু, সে ওই ময়না দ্বীপ থেকে কোনো রকম পালিয়ে আসছে। সে খুব ভয়ঙ্কর একটা দ্বীপ, সে তার স্ত্রী পুত্র সব কিছুকে হারাইছে। সে গুপিকে ভালোবাসতো, তো গুপিকে সে ভালোবাসতো। তো শেষ পর্যন্ত গুপিকে সে পায়নি, বরং ওই হোসেনের কথা অনুযায়ী সে বাঙ্কুর সাথে ইচ্ছে না থাকা সত্ত্বেও কুবের বাঙ্কুর সাথে ওই গুপিকে বিয়ে দেয়, যেন হোসেন মিয়া তাদেরকেও ওই তার ময়নাদ্বীপে নিয়ে যেতে পারেন। তো তার একজন শালী ছিল, যিনি এই উপন্যাসের নায়িকা কপিলা। তো কুবেরও তাকে মনে মনে পছন্দ করতো। তার স্বামী দুই বিয়ে করছে, করাতে প্রথম দ্বিতীয় যে বিয়ে করছে করার পরে তার প্রথম যেই স্ত্রী কপিলা তাকে আর নেয় না, মানে তার বাসায় নিয়ে যায় না। তো মৃত্যুবরণ করার পরে তার প্রথম স্ত্রী মৃত্যুবরণ করার পরে ওই শ্যামা দাস, শ্যামা দাস তা কপিলার স্বামীর নাম, পরে তাকে নিয়ে যায়। তো এতে করে কুবেরের মন খারাপ হয়, বিভিন্ন ছলনা দিয়ে সে কপিলাকে দেখতে যায়, তার জন্য তার পরাণ কাঁদে, এরকম অনেক কথা বলে। তো শেষ পর্যন্ত হোসেন মিয়া এক পর্যায়ে তাদের এই অভাব অনটন দেখে তিনি তাদেরকে এই তার মাঝির কাজে নিয়ে যান তার নৌকায় তাদেরকে বৈঠা বাওয়ার জন্য। তো তিনি তাদের এই হোসেন মিয়ার বৈঠা বান। তো এক পর্যায়ে
Hello, hello, check, hello, hello, one two three four, hello, hello, check,
তিনি তাদের এই এই মাঝিদের মাধ্যমে মূলত বৈঠা বসাইতো, বিভিন্ন অবৈধ ব্যবসা করত, মদ, তারপরে সিগারেট, বিভিন্ন যত রকমের অবৈধ জিনিস আছে তাদেরকে দিয়ে করাইতো।
hello, hello, check, hello, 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 check, one two three four, hello, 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 check, hello.
তো শেষ পর্যায়ে তাদেরকে টাকা পয়সা দেওয়ার কারণে তাদের অবস্থাও ভালো চলতেছিল হোসেন মিয়াদের, Sorry Hossain মিয়া না, কুবেরের। তো এক পর্যায়ে তারা তার আসলে ইচ্ছা না থাকা সত্ত্বেও তার এই কাজগুলো করতে হচ্ছে, যে টাকার কাছে তারা আটকা পড়ে আছে, যে একটা অপরাধ বোধ কাজ করে যে। তো হোসেন মিয়া তাদের সুখে দুঃখে সব সময় এরকম ছিল, পাশে ছিল। তো আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে রাসু একবার আরেক মাঝির ঘর থেকে কলসি চুরি করে নিয়ে আসছে। কলসির মধ্যে ছিল অনেক ধন সম্পদ, টাকা পয়সা। এগুলো নিয়ে আসার কারণে রাসু নিয়ে আসছে ওই গুপিকে বিয়ে করার জন্য। তো শেষ পর্যন্ত গুপিকে বিয়ে না দেওয়ার কারণে ওই রাসু মূলত এই কুবেরের ঘরের মধ্যে গিয়ে ওইটা রাখছে। রাখাতে পুলিশ আইসা ওই তার ঘরে পাওয়াতে পুলিশ আইসা কুবেরকে খুঁজতেছে। তো তখন তিনি গোপনে হোসেন মিয়ার কাছে যায় কথা বলেন, বলাতে বলতেছে তুমি আমার ওই সেই ময়নাদ্বীপে চলে আসো, এছাড়া তোমাকে নাহলে জেল খাটতে হবে। তো শেষ পর্যন্ত তিনি আসলেই কোনো উপায় উপায়ন্তর না পেয়ে যখন নৌকাতে উঠলেন, এবং তখন তার পাশেও ছিল কপিলা। তিনি একটু খুবই চটপটা এবং কি একটু খুব চটপটে একটা মেয়ে ছিল, যার কারণে কুবেরের মন খুবই সহজে সে জয় করে নিতে পারে। শেষ পর্যন্ত কপিলা তাকে বলে, মাঝি আমি কি তোমার সাথে আসব, আমি কি তোমার সাথে যাব? শেষ পর্যন্ত কুবের বলতেছে যে হ, আসলে ভালো হবে, মানে তার এত দূরের পথ, তার সঙ্গী হলে খুবই ভালো হতো। খুব চমৎকার ভাবে আসলে এভাবে বলে যেটুকু না বোঝানো যাবে, তার চেয়ে পরে খুবই খুবই চমৎকার একটা উপন্যাস, আসলেই শ্রেষ্ঠ উপন্যাসের তালিকায় এটাকে রাখা যায়। খুবই চমৎকার একটা উপন্যাস, আমার ভালো লাগছে, চাইলে আপনারাও পড়তে পারেন। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আল্লাহ হাফিজ।